কিন্তু পুলিশ যদি ভেবে থাকে কোনো অপরাধীকে লুকিয়ে রেখে তাদের সাপোর্ট করার চেষ্টা করে থাকবে, তাহলে এটা অবশ্যই মনে রাখবেন বেশি দিন এটাকে করা যায় না, এ ফাইল আবার খুলবে।
তারা এখন sandeshkhali যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে তারা কিন্তু নেমেছেন। তারা যাবেন মানুষের সঙ্গে কথা বলার জন্য। তারা বলছেন যে মানুষের সঙ্গে আমরা কথা বলবো। sandeshkhali তে পা রাখলেন, sandeshkhali তে পা রাখার আবহ আপনারা কিভাবে বুঝবেন আজকে?
হ্যাঁ,
sandeshkhali তে আজকে পা রাখলেন, আবহ কিভাবে বুঝবেন?
না, আমি মানুষের সাথে কথা বলবো। হ্যাঁ,
কোন কোন বিষয়গুলো আপনারা দেখার চেষ্টা করবেন?
দেখুন, এখানে মানুষের কথা, যে কথাগুলো ওদের বুক চাপা দিয়ে রেখেছে এতদিন ধরে, বলতে পারছে না অনেক কথা, সেই কথাগুলো শোনার জন্য এসেছি। এবং তাদের যে ব্যথা, তাদের যে কমপ্লেন, সেই কমপ্লেনগুলো যাতে স্টেট গভর্নমেন্ট এদের ঠিকঠাক ব্যবস্থা করে, সেটাই আমাদের দেখার প্রধান কাজ। পুলিশ যদি সহযোগিতা উচিত, এটা কনস্টিটিউশনাল বডি, এটা কোনো রাজনৈতিক বডি নেই। না, আমি এখন এখানে কিছু গ্রামে যাব, এই আশেপাশে কয়েকটা গ্রাম আছে, কলোনি পাড়া, নস্কর পাড়া, সিংপাড়া, এইসব গ্রামে যাব। এদের লোকের সাথে কথা শুনবো এবং কথা শোনার পরে প্রশাসনের সাথে কথা বলবো এবং প্রশাসনকে আমরা গাইডলাইন দিয়ে যাব যে এই কমপ্লেন আছে, এই কমপ্লেনের উপরে আপনারা বিচার করুন।
এটা তো প্রথমবার না, দু হাজার উনিশ সালের ঘটনা ঘটেছে, তারপরও সরকার তো পুরো,
দু হাজার দু হাজার উনিশ সালের আটই জুলাই sandeshkhali তে যে মার্ডারটা হয়েছে, তিনজনের মার্ডার হয়েছে, তার একজনের লাশ এখন উদ্ধার করতে পারেনি পুলিশ। এফআইআরে এক নম্বর নাম ছিল যার, শাহজাহান মোল্লা, যে বেতাজ বাদশা এখানকার, তার নামটাকে পুলিস উড়িয়ে দিয়েছে। তা মানুষ কি করে বিচার পাবে এখানে? আর এই কাজটা দু হাজার উনিশ থেকে মানুষের মধ্যে ক্ষোভ ধিকে ধিকে করে জ্বলছিল।
তাহলে শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছে কে?
এখানকার গভর্নমেন্ট, গভর্নমেন্টের দলের নেতা সে তো প্রোটেকশন দিয়ে কোনো ক্রিমিনাল পুষে সে রাস্তা বেশি দিন চলতে পারে না।
আপনাকে রিপোর্ট তলব করবে?
অবশ্যই শাহজাহান মোল্লার নাম এর আগেও কমিশনে গিয়েছিল, পুলিশ এখানে তার নাম কেটে দিয়েছে। কিন্তু পুলিশ যদি ভেবে থাকে কোনো অপরাধীকে লুকিয়ে রেখে তাদের সাপোর্ট করার চেষ্টা করে থাকবে, তাহলে এটা অবশ্যই মনে রাখবেন বেশি দিন এটাকে করা যায় না। এ ফাইল আবার খুলবে, ফাইল নতুন করে খুলবে, তখন এর বিচার অবশ্যই হবে। আর অটোমেটিক্যালি এখন তো পালিয়ে গেছে, ইডিকে মারার পরে তো পালিয়ে গেছে, এলাকা ছাড়া হয়ে গেছে। আর এলাকা ছাড়া হওয়ার ফলে আজকে ওদের দলের ওদের দলের লোকেরাও বাইরে বেরিয়ে এসছে। টর্চার কেবল অন্য রাজনৈতিক দলের বিরোধীর উপর হয়নি, সেম দলের উপরে হয়েছে, তাই কিন্তু মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে বাইরে বেরিয়ে এসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।